রা কি সিঁড়িটা আবার এখানে? ওপরে নিশ্চয়ই কোনো খেলা চলছে। আজ ওপরে উঠে এই খেলাটা শেষ করব।
ওপরে উঠে আমার কোন মাকে শ্রদ্ধাঞ্জলি দেবে?
মানে
এই সিঁড়ি দিয়ে ওপরে উঠলে তো ভাড়াটেদের ঘরে যাওয়া যায়। তুমি কি দেখে শান্তি পাও? হুম?
কি যাতা বলছিস?
আমি প্রথমেই বুঝেছিলাম যখন তুমি বর্ষাকে দেখে এই হাজার টাকা মাইনাস করেছিলে।
চুপ!
আর এখন বুঝতে পারছি কেন তুমি খাবারে ঘি দিতে বলো, যাতে তোমার শরীরে যৌবন ফিরে আসে আর তুমি এই সিঁড়ি দিয়ে লাফিয়ে লাফিয়ে উঠতে পারো।
কেন? হ্যাঁ, সারা নোংরা ছেলে, বাপের নামে উল্টো পাল্টা বলছিস। বৌমা তুমি এখানে?
আচ্ছা, এই জন্যই তুমি আমাকে বলেছিলে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, আর তুমি এই সিঁড়ি দিয়ে উঠে।
না না মধু, তুমি আমাকে ভুল বুঝো না, এটা এটা বাবার কাজ। এই সিঁড়িটা বাবা এখানে রেখেছে, আর আর গতকালও তোমার শ্বশুর মশাই এই কাজটাই করেছিলেন।
এই সাবাস সাবাস, বৌমার সামনে বাবার নামে কেচ্চার হিস্ট্রি তৈরি করছিস। বৌমা বিশ্বাস করো, আমার খুব চিন্তা হচ্ছে যে রোজ এই সিঁড়িটা এখানে আসে কি করে।
তুমি আমার দিকে এভাবে তাকিয়ে আছো কেন? আমার কোনো সিঁড়ির দোষ নেই, বাবার আছে।
চুপ! ও ছেলে, না তেলে না ঝোলে।
অনেক হয়েছে, ঘরে চলো।
আমার দিকে তাকাচ্ছিস কেন? সিঁড়িটা রাখ।